কোনো কারণে আসরের নামাজ কাজা হয়ে গেলে মাগরিবের সময় কি আমি আগে মাগরিবের নামাজ পড়ব নাকি কাজা নামাজটা আগে পড়ব? আর কাজা নামাজের ক্ষেত্রে শুধু কি ফরজ নামাজ কাজা পড়তে হয় নাকি সুন্নত কাজা পড়তে হয়? রাতে উজু করে দোয়া পড়ে শোয়ার পর বায়ু নির্গত হলে কি আবার উজু করে শুতে হবে? ইসলামে স্ত্রী কর্তৃক তার স্বামীকে তালাক দেওয়ার বিধান আছে কিনা? হাসান মুরাদ আপনি লিখেছেন, রাতে উজু করে দোয়া পড়ে শোয়ার পর বায়ু নির্গত হলে কি আবার উজু করে শুতে হবে? রাতে যদি কেউ উজু করে দোয়া করে দোয়া পড়ে তারপর শুয়ে যান, এরপরে যদি বায়ু নির্গত হয়ে যায় তারপর আর উজু করতে হবে না। কারণ হলো তিনি ঘুমোতে যাওয়ার আগে যে তার করণীয় পবিত্রতা অর্জন করা, উজু করা যে সুন্নাহ, সেটা তিনি পালন করে ফেলেছেন আলহামদুলিল্লাহ। বিধায় তাকে নতুন করে আবার উজু করতে হবে না। কারণ হলো আমরা যখন উজু করে ঘুমোতে যাব তখন ঘুমোতে গেলে ঘুমে ঘুম যখন আসবে তখন তো আমাদের উজু ভঙ্গ হবে, অতএব তারপর উঠে আবার যে আমাদের উজু করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে হ্যাঁ, যদি ঘুম ভেঙে যায় মাঝরাতে, আপনি অন্য কোনো কাজ করেছেন, আবার আপনি শুয়ে যাচ্ছেন, তাহলে সেক্ষেত্রে আবার উজু করে বা পবিত্র অবস্থায় শোয়াটা মুস্তাহাব বা ভালো। তানভীর মাহমুদ আপনি লিখেছেন, ইসলামে স্ত্রী কর্তৃক তার স্বামীকে তালাক দেওয়ার বিধান আছে কিনা? স্ত্রী তার স্বামীকে মৌলিকভাবে তালাক দিতে পারেন না। তবে কোনো স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা অর্পণ করেন, যেটাকে অর্পিত তালাক বলা হয়, তালাক তফরিজ বলা হয়, তাহলে সেক্ষেত্রে তিনি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারেন, তাও স্বামীকে তালাক দিবেন না। তিনি বলতে পারেন এভাবে যে আমি নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করলাম, সেটাও অর্পিত তালাক যদি স্বামী দেন তাহলে তার ভিত্তিতে। আর যদি অর্পিত তালাক দেওয়ার ক্ষেত্রে কোনো শর্ত আরোপ করে থাকেন, যেমন আমাদের বাংলাদেশে কাবিননামার আঠারো নম্বর কলামে অনেকগুলো শর্ত দেওয়া আছে, স্ত্রী যদি স্বামী যদি তার স্ত্রীকে ভরণ পোষণ না দেন, অত্যাচার করেন, এটা করেন সেটা করেন, এই শর্তগুলো পাওয়া গেলে তখন স্ত্রী তার নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারবেন। স্বামীকে তালাক দেওয়া নয়, তিনি নিজে তালাক গ্রহণ করার সুযোগ আছে এই শর্তগুলো সাপেক্ষে। তাসনিম আমরান আপনি জানতে চেয়েছেন, কোনো কারণে আসরের নামাজ কাজা হয়ে গেলে মাগরিবের সময় কি আমি আগে মাগরিবের নামাজ পড়ব নাকি কাজা নামাজটা আগে পড়ব? আর কাজা নামাজের ক্ষেত্রে শুধু কি ফরজ নামাজ কাজা পড়তে হয় নাকি সুন্নত কাজা পড়তে হয়? বোন তাসলিমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে যে নামাজ আগে কাজা হবে সেটি আগে পড়তে হবে, যেটি পরে কাজা হবে সেটি পরে পড়বেন। ধরুন মাগরিবের নামাজের কাজা আপনি মাগরিবের নামাজটা ছুটে গেছে, তাহলে আগে মাগরিবের নামাজটা পড়ে ফেললেন, এরপরে আপনাকে এশা পড়তে হবে, অর্থাৎ যেটা কাজা হয়ে গেছে সেটাকে আগে পড়ে ফেলবেন এবং ওয়াক্তেরটা পরে পড়বেন। আর যদি আপনার এমন হয় যে কাজা হয়ে গেছে, ধরুন আসরের নামাজ, এখন মাগরিবের ওয়াক্ত যায় যায় অবস্থায় আপনার এই টাইমে মনে পড়েছে বা আপনি পড়ার সুযোগ পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে আসর পড়তে গেলে এখন মাগরিবও কাজা হয়ে যেতে পারে, এরকম হলে সেক্ষেত্রে আপনি মাগরিব পড়ে ফেলবেন, আসর পরে পড়বেন। কিন্তু সাধারণ অবস্থাতে আপনি ধারাবাহিকতা এবং সিরিয়াল মেনটেন করে করবেন, অর্থাৎ যেটা কাজা হয়ে গেছে সেটা আগে আদায় করার চেষ্টা করবেন। আর নামাজ যেন কাজা না হয় সেজন্য একজন ইমানদারের সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। একেবারে তার সকল চেষ্টা সত্ত্বেও যদি কাজা হয়ে যায় তাহলে তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সামনে যেন সামনে আর এরকম না হয় সে পরে সতর্ক থেকে তিনি কাজা করবেন। আর যখন কাজা করবেন তখন সুন্নতে মুআক্কাদা যে নামাজগুলো আছে সেগুলো সহই করবেন। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার ফজর নামাজ কাজা হয়েছিল, পুরো জামাতে সাহাবীদের সবাইকে নিয়ে তিনি যাচ্ছিলেন কোনো এক জায়গায়, মদিনায় আসছিলেন, তো পথিমধ্যে তাদের ঘুমের আতিশয্যের কারণে বা ঘুম গভীর হয়ে যাওয়ার কারণে যাকে দায়িত্ব দিয়েছিলেন ডেকে তোলার, তিনি ঘুমিয়ে পড়েছিলেন, যার কারণে তাদের সকলের ফজর নামাজ কাজা হয়ে গিয়েছিল। তখন ফজর নামাজের আগে যে দুই রাকাত সুন্নাত সেটাও তারা আদায় করেছেন এবং কাজা করেছেন। এই জন্য কাজা যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে সুন্নাত সহকারেই করা উত্তম, যদিও না করলে ফরজ, শুধু ফরজ আদায় করলে আপনার ওয়াক্তের ফরজ আদায় হয়ে যাবে, দায়মুক্ত হতে পারবেন।